হ্যাঁ, আপনি কি টাইলস নিয়ে আসছেন না স্বর্ণ নিয়ে আসছেন?
স্বর্ণ স্বর্ণ ভাই, টাইলস তো নয়, যেন স্বর্ণ নিয়ে আসলাম ভাই। দেখেন দেখেন, টাইলস নিয়ে আসলাম, স্বর্ণের মতো চিকচিক করতেছে ভাই। সেজন্য বললাম এগুলো টাইলস তো নয়, যেন স্বর্ণ নিয়ে আসছি। দাম তো ভাই অর্ধেকের চেয়ে কম, একেবারে অর্ধেকের চেয়ে কম।
বলেন কি?
আপনারা মার্কেট যাচাই করবেন, এগুলোর দাম হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আর সাইজ হচ্ছে চব্বিশ বাই চব্বিশ। দেখেন দেখেন কত হাই কোয়ালিটি গর্জিয়াস প্রিমিয়ার, একেবারে এক্সপোর্ট কোয়ালিটি যে টাইলস গুলো, সেই টাইলস গুলো আজকে নিয়ে আসলাম।
আচ্ছা, কোয়ান্টিটি কেমন দেওয়া যাবে?
কোয়ান্টিটি এক একটা পনেরোশো, দুই হাজার, তিন হাজার এরকম করে দিতে পারবো। এছাড়াও যারা সময় দিবে এদেরকে আরো বেশিও দিতে পারবো। দেখেন দেখেন ভাই, স্বর্ণ যে বললাম ভাই, এগুলো স্বর্ণের মতো লাগে না, পুরো স্বর্ণের মতো চিক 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 করতেছে ভাই।
একদম স্বর্ণের মতো লাগছে।
এগুলো রুমে লাগাইলে পরে আপনার মনে হয় স্বর্ণের উপরে হাঁটতেছেন ভাই। দাম অর্ধেকের চেয়ে কম।
বলেন কি?
জি জি জি, স্বর্ণের উপর হাঁটতেছেন, এই টাইলস গুলো লাগালে এরকমই মনে হবে। দাম পানির দাম, পানির দাম ভাই মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা। আর আমার এই ব্লগ দিকে আসলে আরো ছাড়, আরো ছাড়, কত ছাড় আপনারা এই ব্লগ দিকে আসলে জানতে পারবেন কত ছাড়।
বলেন কি?
এই দেখেন দেখেন আরেকটা টাইলস, কি মনে হয় স্বর্ণের মতো মনে হয়?
একদম স্বর্ণের মতো মনে হয়।
মনে হয় স্বর্ণের মতো, স্বর্ণের মতো চিকচিক করে এই টাইলস গুলো লাগালে পরে আপনি বুঝতে পারবেন আপনার রুমের মধ্যে কি স্বর্ণের উপর দিয়ে হাঁটতেছেন না কি করতেছেন, আপনি রুমে লাগালে পরে বুঝতে পারবেন ভাই।
জি, স্বর্ণের মতো। আচ্ছা, এর টেম্পারেচার কেমন থাকবে?
টেম্পার একশো পার্সেন্ট গ্যারান্টি টেম্পার। দেখেন টেম্পার, দেখেন দেখেন টেম্পার, কত টেম্পার দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে টাইলস গুলোর।
বলেন কি?
আর রুমের যখন লাগাবেন তখন বুঝতে পারবেন রুম গুলো কতটুকু ঝকঝক ঝকঝক করে। এই দেখেন আরেকটা টাইলস, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় গর্জিয়াস হাই কোয়ালিটির টাইলস এটা ভাই।
এটা একদম আপডেট। বলেন কি?
দাম মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর এই ব্লগের কথা বললে স্পেশাল ছাড় থাকবে। এই দেখেন আরেকটা, দেখেন দেখেন কত হাই কোয়ালিটি গর্জিয়াস টাইলস, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় গর্জিয়াস হাই কোয়ালিটি টাইলস গুলো।
মাত্র সত্তর টাকা।
ভাই যদি আপনাদের আপনাদের এই টাইলস গুলো পছন্দ হয়ে থাকে দ্রুত চলে আসবেন। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলে একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় গর্জিয়াস হাই কোয়ালিটির স্বর্ণের মতো ঠিক ঠিক টাইলস গুলো এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, আর টেম্পার একশো পার্সেন্ট টেম্পার রয়েছে। আল্লাহ হাফেজ।